পছন্দ হয় তার সাথেই তোমাকে আমরা বিয়ে দিব, কিন্তু কালিমার দাওয়াত দিও না। এই তিন প্রস্তাব দেওয়ার পরে আবু তালেব নবীর পাশে বসা। এতদিন তো আবু তালেব কাফেরদের সামনে বুক পাইতা দিছে যে আমার ভাতিজারে কিছু করতে পারবি না। আজকে দেখা যায় আবু তালেবের গলাটা একটু নরম। আজকে গিয়া বলে, ভাতিজা, চান্স জীবনে একবারই আসে, এই চান্স জীবনে মিস করা যাবে না, এই চান্সটা নিয়ে নাও। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, চাচা আপনিও তাদের দলে চলে যাইতে পারেন গো। হ্যাঁ চাচা শুনুন, এতক্ষণ যা যা বলেছে তা দেওয়া সম্ভব, যা দেওয়া সম্ভব না, ওই আকাশের সূর্যটাকে যদি আমার ডান হাতে এনে দেয় আর চন্দ্রটাকে যদি আমার বাম হাতে এনে দেয়, তা দেওয়া সম্ভব নয়। তারপরও যদি আমার দুই হাতে সূর্য আর চন্দ্র এনে দেয়, তথাপিও আমি মোহাম্মদ এক মুহূর্তের জন্য কালিমার দাওয়াত দেওয়া বন্ধ করব না। তখন এরা বলে, না না, এই লোকের লোভ দেখায় কাজ হবে না। বলে কি করা যায়? কই বদনাম ছড়াইয়া দেই। আরে কি বদনাম ছড়াবে, ব্যাপার তো কোনো বদনামই নাই। আরে সবাই মিললে একটা বদনাম কয়ে দিব, এটা বাস্তব হয়ে যাবে। কারণ আমরা সমাজের মধ্যে এমন আছে কিনা নাই, একটা মিথ্যারে সবাই যদি সত্য কয় এটাই সত্য হয়ে যায়। এক ঠাকুর বাজারে লয়ে যেতেছে একটা ছাগল বিক্রি করার লেগে। তিন বাটপার চিন্তা করলো, ছাগলটা যেমনি হোক ঠাকুরের কাছ থেকে নিয়ে খাইতাম, ও কেমনে নেওয়া যায়? ও ঠাকুর সাহেব যখন ছাগল নিয়ে যাইব, আমরা সবাই কম এটা ছাগল না এটা কুত্তা। আচ্ছা ঠিক আছে তাহলে। তো তিন বাটপারে তিন মোড়ে দাঁড়াইছে। প্রথম বাটপারের সাথে যখন দেখা হয়েছে, ঠাকুর সাহেব কই যান? কোন নাসিরনগর বাজারে যাইতেছি, ফার্মগেট বাজারও ছাগলটারে বিক্রি করতাম। কোন নাউজুবিল্লাহ, আপনি কুত্তা লইয়া রওনা হয়েছেন, আপনি কোন ছাগল? এবার ঠাকুর সাহেব ফাইজলামি করার জায়গা পাও না, আমি আমার ঘর থেকে ছাগল নিয়ে এসেছি, তুমি কও এটা কুত্তা। কো সমস্যা নাই, আমার কথা বিশ্বাস করলেন না তো, সামনে আরো লোক পাইবেন, দেখেন এরা কি করে, সামনে তো আরেক বাটপার খারাপ। এইবার সামনে গিয়ে আরেক বাটপারের লগে দেখা, কো ঠাকুর সাহেব কই যান? কো বাজারে যেতেছি, ছাগলটারে বিক্রি করতাম।
আস্তাগফিরুল্লাহ, আপনি কুত্তার গলার রশি বাইন্ধা লয়ে যেতেছেন, আপনি কোন ছাগল? এইবার ছাগলটার ভিতরে একটু সন্দেহ ঢুকছে, এইবার একটু হাতে মাথায় কয়, না না এটা ছাগল। আমার কথা বিশ্বাস করছেন না তো, সামনে আরো লোক পাইবেন, দেখেন তারা কি কয়, সামনে তো আরেক বাটপার খা। এইবার সামনে যখন গেছে, তিন নাম্বার বাটপারের লগে দেখা হয়েছে। ওই বাটপার কয়, ঠাকুর সাহেব কই যা? এইবার একটু ডরায় ডরায় কইতাছে যে বাজারে যেতেছি, ছাগলটারে বিক্রি করো। কয়, নাউজুবিল্লাহ মিন জালিক, আপনি এই কুত্তা লইয়া রওনা হইয়া আপনি কোন ছাগল লইয়া বাজারে বিক্রি করবেন, মানুষ আপনারে কি করবো, আপনার সম্মান আছে না? এইবার কয় তিন বেড়া কয় কুত্তা আর আমি একলা কয় ছাগল, দূর ছাগল ভালো পাই গেছে গা, তিন বাটপা ছাগল লইয়া বাইত গেছে গা। তো এইটা আমাদের সমাজের একটা বাস্তব চিত্র। আমাদের সমাজের মধ্যে এখন দেখা যায় এই ফেসবুক আবিষ্কারের পরে গুজবের একটা হিড়িক পড়ছে। একজন একটা কথা কয়ে দেয়, দশজন এটা শেয়ার করে, সবাই কয় এটাই বাস্তব। এরকম ঘটনা আছে কিনা নাই? এমনকি আমার আব্বাজান রহমতুল্লাহ আলাইহি ফেব্রুয়ারি মাসের বারো তারিখ দুই হাজার বিশ সাল, আমি তখন ঢাকা মাদ্রাসায় পড়াশোনা করি। মাগরিবের পরে আমি শুনি আব্বাজান ইন্তেকাল করছে। আমার তো মনের অবস্থা ভালো না, রেডি হইতেছি যে বাড়ির যাবো, পরের দিন জানাজা। সবাই চতুর্দিকে সবাই হিড়িক পড়ে গেছে যে আব্বাজান রহমতুল্লাহ ইন্তেকাল হয়ে গেছে। একটু পরে আমি বাড়িতে ফোন দিছি, সবার মোবাইল ব্যস্ত, তার চতুর্দিক থেকে ফোন আসতেছে। অনেকক্ষণ পরে আমি যখন কানেক্ট করতে পারছি, আমার আম্মারে জিগাইলাম যে আব্বা আব্বার নাকি ইন্তেকাল হয়ে গেছে, কি বুঝেন? আম্মা বলতেছে তোর আব্বা তো জায়নামাজে বসে রয়েছে। তো এইটা এমন ভাবে ছড়াইছে, সবাই বিশ্বাস করে নিছে যে আনসারী রহমতুল্লাহ আর নাই। তো এইটার ঘটনাটা কি? একজন বলছে, দুইজন বলছে, দশজন বলছে, একশো জন বলছে, এটাই সত্য হয়ে গেছে। জোরে কোন ঠিক কিনা? তো কাফেররা চিন্তা করলো যে আমরা সবাই মিলে একটা কথা কয়ে দিব, এটাই বাস্তব হয়ে যাইব। যে কি কথা? আমরা সবাই মিলে কয়ে দিব যে মুহাম্মদ একটা পাগল। আর একটু জোরে কন্যা, নাউজুবিল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন পাহাড়ের দিকে চলে যায়, চোখের পানি ছেড়ে দিয়া কান্দে, প্রভু গো, তোমার কালিমার প্রচার করার জন্যে, তোমার দিনের কথা বলার জন্যে আমার বংশের লোকেরা আমাকে পাগল পাগল বলে ডাকে। নবী চোখের পানি ছেড়ে দিয়া কান্দে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ওগো নবীজি, আপনি চোখের পানি ফেলে কান্দেন না, মানুষের দিলের মালিক আমি আল্লাহ। হাদিসের মধ্যে আসছে, ইন্না কুলুবা বানি আদম কুল্লাহা বাইনা ইসবাআইনি মিন আসাবি'ir রহমান, মানুষের দিল আল্লাহর কুদরতি দুই আঙ্গুলের মাঝে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিয়েছেন, ওগো নবীজি, আপনি চোখের পানি ছেড়ে দিয়ে কান্দেন না, মানুষের দিলের মালিক আমি স্বয়ং আল্লাহ। তারা আপনাকে পাগল পাগল বলে মানুষকে আপনার থেকে দূরে সরাইতে চায়। ওগো নবীজি, আমি আল্লাহ ওয়াদা দিলাম, মানুষের দিল আমি আল্লাহ আপনি নবীর দিকে ঘুরাইয়া দিমু। কেমনে ঘুরাইয়া দিবেন? হজের মৌসুমে বাহির থেকে বিদেশ থেকে মানুষ আসতেছে হজ করার জন্যে। কাবাঘরের সামনে যখন নবীজি কোরআন তেলাওয়াত করে আর বিদেশের লোকেরা কাবাঘর তওয়াফ করার জন্য আসছে, বড় বড় লিডার আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, তারা রাস্তায় রাস্তায় দাঁড়ায় গেছে। ও ইয়াসরিবের লোকেরা, শুনে রাখো, তোমরা হজ করতে আসছো ভালো কথা, কাবাঘর তওয়াফ করতে আসছো ভালো কথা, সাবধান, মুহাম্মদ নামের লোকটার কাছে যায়ও না, সে একটা পাগল। এইবার বিদেশের লোকেরা কয়, পাগল যখন হইব বড় বড় লিডাররা নামছে কেন? তাহলে বোঝা যায় পাগলটাও ছোট পাগল না, বড় পাগল। তো লো পাগলটারে দেখাই, বড় বড় লিডার যখন নামছে পাগলটারে একটু দেখাই। গেছে পাগলটারে দেখতে, গিয়ে দেখে নবীজি কোরআন তেলাওয়াত করে। লা উকসিমু বিহাদাল বালাদ ওয়া আনতা হিল্লুন বিহাদাল বালাদ ওয়া ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। এরা কই কি রে, পাগলের কথাও শুনি, পাগলের আগের কথা পরের কথা, আগের লাইন পরের লাইনের কোনো মিল নাই। আর এই লোক তেলাওয়াত করে বালাদা ওয়ালাদা কাবাদা, একটার সাথে আরেকটার ছন্দ মিল, এত সুন্দর তেলাওয়াত, কাহিনী কি? নিশ্চয় শুনছি মক্কাতে এক রসুলের আবির্ভাব হয়েছে, ইনি নিশ্চয়ই সেই রসুল। এই মুহূর্তে আর দেরি নয়, চলো কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। দিলের মালিক কে? হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল বলছেন, আল্লাহর কুদরতি দুই আঙ্গুলের মাঝে মানুষের দিল। আল্লাহ মানুষের দিলকে নবীর দিকে ঘুরাইয়া দিছে।
এইবার কাফেররা দেখলো না, বদনাম ছড়ায়ও লাভ নাই, এখন কি করা যায়? এবার ইহুদি আলেমদের কাছে গেছে যে আপনারাই আমাদের শেষ ভরসা, আপনারা তো পড়ালেখা করছেন, আসমানি কিতাব সম্পর্কে জানেন, আপনারা আমাদেরকে একটা বুদ্ধি দেন। এদেরকে বলা হয় বুদ্ধিজীবী। কি বলা হয়? বুদ্ধিজীবী বুঝেননি আপনারা? বুদ্ধি বেচ্চা যে খায় এর নাম বুদ্ধিজীবী। এই বুদ্ধিজীবী দুই ধরনের, একটা হলো পড়ালেখা কইরা বুদ্ধিজীবী, আরেকটা পড়ালেখা না করে বুদ্ধিজীবী। পড়ালেখা না করে যেটা, এটা তো আলোচনার বাইরে, আর পড়াশোনা কইরা যেটা বুদ্ধিজীবী, এইটা হলো শিক্ষিত শয়তান। আর একটু জোরে বলেন, পড়ালেখা কইরা বাইর করছে পর্দা করা যাইব না, পড়ালেখা করে বাইর করছে পর্দা হলো আরবের কালচার, আরবের।